Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা জীবনের গল্প বলতেছি। একদিন আমার বিয়ে হয়েছিল 15 বছর বয়সে। এরপর সব আমার বাবা বিদেশ থাকতো, মা অনেক টাকা পয়সা নাড়াচাড়া করতো। মা 12 বছর 14 বছর বিদেশ করে মা বহুত টাকা পয়সা দিয়েছে, কিছুই করতে পারেনি। এরপর আমার বিয়ে হলো, ভালোই দিন কাটছিল। আমার মা, আমি শ্বশুরবাড়ি আসলেই আমার মা বলে আমি থাকতে পারি না, আমি থাকতে পারি না। আমি 2 দিন পর পরই চলে যাই বাপের বাড়ি, সেখানে এক সপ্তাহ থাকি, আর শ্বশুরবাড়ি 2-3 দিন থাকি। আর 2-3 দিন যখনই থাকি আমার মা চলে আসে আমার কাছে। মা বাড়িই থাকে না, যেহেতু বাবা বিদেশ, আর একটা ভাইয়ের বউ আছে, সেও এসে থাকে, এরকম একটা অবস্থা। মানে কোনো সময় আমার একা রাখে না। এই জন্য আমার শ্বশুরবাড়ির মহব্বত হয় নাই। হ্যাঁ, তারপরে যেটা হলো, হতে হতে আমার একটা বেবি কনসিভ করলাম। এরপর একটা মেয়ে হলো। মেয়ে হওয়ার পরে প্রায় 6 মাস ওখানে থাকলাম। 6 মাস থাকার পরে এরপরে হচ্ছে যে আসলাম। মেয়ে যখন 1.5 বছর 2 বছর চলছিল, আমার আর থাকতে ভালো লাগে না। আমি এখন ঠিকঠাক করি। ঠিক করতে করতে বউ ছেলের সাথে বিভিন্ন কথায় সম্পর্ক হয়ে গেল। এই সম্পর্ক করতে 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 এখন ভালো একটা ছেলে, তারও 2টা ছেলে, তার সাথে সম্পর্ক হয়ে গেল। যার পরে সম্পর্ক তোমার একটা না, অনেকগুলা। এরপর সেই সম্পর্ক, এবার এই স্বামী আর ভালো লাগে না, আর ভালো লাগে না। এত কিছু করে আমার স্বামী খুব ভালোবাসতো আমাকে, কিন্তু আমারই ভালো লাগতো না, আমারই ভালো লাগতো না। একবার বললাম ওর টাকা নেই, আর একবার বললাম ওর শারীরিক অসুস্থ, বিভিন্ন চতুর্থতা দিয়ে আমি হচ্ছে চলে গেলাম। এরপর হলো সেই স্বামী এই যে পরবর্তীতে সুতো দিয়ে সে অনেক কান্নাকাটি করতো, রাখার জন্য আমার চেষ্টা করতো। আমি কিছুতেই তার ভালো লাগলো না, তার কাছে থাকারও চেষ্টা করলাম না, থাকবোই না তার কাছে, থাকবো না, থাকবো না। আমার মা জোর করে দিতে চাইলো, মাই তো প্রথমে আমার সর্বনাশের মূল, মাই এর এই সমস্যা সে সমস্যা মাই ধরাই দিল। এই যে আমি সম্পর্কে জড়িয়ে গেছি সম্পূর্ণ আমার মায়ের ক্রেডিটেতে। আমার মা সব কিছু জানতো, কোনো সময় আটকায়নি। তারপর মা এই সবসময় আশকারা, ওই যে শ্বশুরবাড়ি বললাম থাকতে দেয় না, থাকতে দেয় না, না দিতে দিতে মা আসতো, নাহলে শ্বশুরবাড়ির প্রতি কোনো মায়া মহব্বত। আমার শাশুড়িরা সব কাজ করতো, আমি খুব কম কাজ করতাম, রান্না বাড়াটা আমি করতাম। এরপরে করতে করতে সে চলে গেল। এবার সেই সম্পর্ক এখানে থাকবোই না, তারা আর কি করবে। লাস্টে করে আমার ডিভোর্স হলো। ডিভোর্সের 5 দিন পরে আমি হচ্ছে অন্য জায়গায় বিয়ে করলাম। সেই যে ছেলেতে যার দুইটা ছেলে, ওখানে বিয়ে করলাম। বিয়ে করার পরে এরপরে আমার হচ্ছে এখন আমি খুব অশান্তিতে। এটা আমার একটা জায়ের গল্প। আল্লাহ হাফেজ।